চ্যানেলের সাথে যারা যুক্ত বা যারা আমার এই ভিডিওগুলিকে দেখেছে তাদের জন্য এই ভিডিওটি এটি একটি ফলো আপ কেস। আজকে তুলে ধরছি ফলো আপ কেস। কেন এই যে বাচ্চাটি বসে রয়েছে, এই বাচ্চাটি 29শে সেপ্টেম্বরের ভিডিও দিয়েছি। যারা 29শে সেপ্টেম্বরের ভিডিওটি দেখেছে তারা এই ভিডিওটিকে আবার একবার দেখে নিক যে সেদিনকে আমি কি ওষুধ দিয়েছিলাম, কোন কোন লক্ষণের ভিত্তিতে। আর এনার ভিডিওটা আমি পরে ছেড়েছিলাম 2রা অক্টোবর, তাকে দিয়েছিলাম, তার ওখানে লেখা রয়েছে রোগীর সমস্যা অনেক, ওষুধ মাত্র একটি, এই হেডিং দিয়ে লেখা ছিল। দুজনকে একসাথে, কারণ মা এবং ছেলে দুজনই রয়েছে। আগে মায়ের কাছ থেকে শুনে নিই সেদিনকে যা সিমটমসগুলি এবং যে ওষুধ দিয়েছিলাম। সেদিনকে আমি দিয়েছিলাম থুজা অক্সিডেন্টালিস। সেই ওষুধ খাওয়ার পরে পেশেন্ট কেমন আছে তার একটু কাহিনী আমি শুনে নিই। কেমন আছেন আগের থেকে?
ভালো আছি।
কতটা ভালো বলতে পারবো?
অনেকটাই।
অনেকটাই ভালো। এখন কি সেই আগের মতন অ্যাসিডিটি হয়?
না।
মাথা ঘুরছে?
না।
ঘুরছে না। আর যে নিজের ভিতরে কিরকম একটা মনে হতো সবসময় জন্য, সেগুলি ঠিক আছে?
হ্যাঁ।
আর শ্বাসকষ্ট
শ্বাসকষ্টটা একটু মানে আছে।
অতটা কি আগের মতন?
না,
অতটা আগের মতন নয়। আর যে তোমার যে জল পিপাসা একদম ছিল না, এখন জল পিপাসা বেড়েছে।
বেড়েছে।
আর রাগটা একটু কমেছে। নিজের ভেতর থেকে কি মনে হচ্ছে তোমার আগে থেকে? ভালো বোধ করছো না খারাপ বোধ করছো সেটা বলো।
না, ভালোই।
ভালো বোধ করছো।
হ্যাঁ।
ঘুম হচ্ছে?
হ্যাঁ।
ঘুম বেড়েছে। খিদে
খিদে যেরকম ছিল মানে, হ্যাঁ,
সেরকমই আছে। তাহলে যাই হোক, আগের থেকে অনেকটাই ভালো বোধ করছো।
ভালো আছে অনেকটাই।
কতটা ভালো বলতে পারি? অনেকটাই, অনেকটাই। ঠিক আছে। এনার ভিডিওটা আমার 2রা অক্টোবরে দেওয়া রয়েছে। এবার আসি এই যে ছেলেটি, একে আমি 29শে সেপ্টেম্বরে ভিডিওটা দিয়েছিলাম। একে দিয়েছিলাম ক্যালকেরিয়া কার্ব। কৃমি হলে পরে আমি বলেছিলাম শুধু সিনা নয়, শুধু সেন্টোনাইন নয়, শুধু টিক্রিয়াম নয়, কনস্টিটিউশনাল মেডিসিন দিলে পরেও রোগী সারতে পারে। তো সেই দিনকে আমি দেখিয়েছিলাম যে ক্যালকেরিয়া কার্ব দিয়েছিলাম। এই ওষুধ খাওয়ার পরে এই বাচ্চা কেমন আছে বলো?
খুবই ভালো আছে, মানে শুধু ভালো না, হ্যাঁ খুবই ভালো আছে।
খুবই ভালো আছে। শুধু ভালো না মানে?
আগে যেভাবে ও মানে কৃমির জন্য ছটফট করতো, এখন মানে ওই জিনিসটা নেই বলতে গেলে।
আগে তো প্রত্যেক দিন রাত্রিবেলা হলে পরেই কষ্ট হতো।
হ্যাঁ, রাত্রিবেলা যেরকম পেটে ব্যথায় যেরকম মানুষে একটা ছটফট করতো, ওরমই ও করতো।
হ্যাঁ করতো। আর
এখন মানে ওই জিনিসটাই একদমই নেই বলতে গেলে।
ক মাস হলো?
হ্যাঁ, 1-1.5 মাস হলো।
1.5 মাসের মতো।
হ্যাঁ।
আর কেউ তোর কষ্ট হয় আগের মতন?
না।
হয়? হয় না। আগে তো রাত্রিবেলা ঘুম আসতো না,
না।
রাত্রিবেলা হলে পরেই তার জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়ে যেত।
হ্যাঁ, এখন কোনো অসুবিধা নেই, ঘুমাই ভালোভাবে।
আর তো আগে প্রত্যেক দিনই প্রায় মানে অ্যালোপ্যাথি ওষুধ নাকি দিতে হতো বলছিলে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা মানে 1 মাস অন্তর মানে অ্যালোপ্যাথি ওষুধ দিতেই হতো।
এর মধ্যে দিতে হয়েছে কি আর?
না, আর দিতে হয়নি।
আর দিতে হয়নি। তোর কি মনে হচ্ছে আগে থেকে?
ভালো কমেছে।
কমেছে? আচ্ছা, তো এই যে ভালো কমেছে এইটুকুনি আমি জানানোর যে সেদিনকে আমি ক্যালকেরিয়া কাপ দিয়েছিলাম, আর আজকে ওর চেহারা দেখুন, সেদিনকে ওর চেহারা দেখবেন ওখানেই রয়েছে, চেহারাটা পরিবর্তন হয়েছে তো?
হ্যাঁ।
খিদে বেড়েছে? হ্যাঁ, খিদে বেড়েছে, ঘুম বেড়েছে, চেহারার পরিবর্তন হয়েছে, কিন্তু এর দুষ্টুমিটা বেড়ে গেছে, সেটার ওষুধটা দেখছি আমি কি করা যায়।
হ্যাঁ।
তো আমি এটাই দেখানোর যে সঠিক ওষুধ পড়লে পরে কিন্তু রুগী ভালো হয়। তো তোমরা খুশি তো? হ্যাঁ খুশি?
হ্যাঁ।
ঠিক, তুই খুশি এখন?
হুম।
আর চুলকাচ্ছে না বল?
হুম।
এত কষ্ট, বাবা গো বাবা চিৎকার, সেগুলি আর হচ্ছে না। তো যাই হোক, তোমাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সকলে দেখবে তো? ঠিক আছে, ধন্যবাদ।